আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমি অনেক দিন পরে আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। এটি আমার আরও আগে যাওয়ার কথা ছিল, দেশের পরিস্থিতি একটু খারাপ থাকার কারণে সেই কারণে আমি একটু দেরিতে আজকে রওনা দিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা এখন আছি পদ্মা সেতু পার হওয়ার পরে যে রাস্তাটি আছে ভাঙার উদ্দেশ্যে রওনা দিয়েছি পদ্মা সেতুর পরে। তো আমরা এখন সেই রাস্তা দিয়ে এখন ভাঙার দিকে যাচ্ছি।
ভোরে সূর্যাস্ত বাংলা তো জাগে,
ভাঙা শেষে আমরা বরিশালের দিকে রওনা দিব। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, তো ওখান দিয়ে আমরা বরিশালের দিকে চলে যাব। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি।
ধুলোয় চিন্তা সব মিলিয়ে যায়। হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক, হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যেই গাড়িটি উঠেছি, গাড়িটি খুবই চমৎকার একটা টান আছে গাড়িটায়।
হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক,
গাড়িটা একবারে নিউ, গাড়িটা নতুন আর কি বর্তমানে রোডে নামানো হয়েছে। তো সেই কারণে গাড়িটায় প্রচণ্ড পরিমাণে শক্তি আছে।
হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক।
দেখতেই পাচ্ছেন যে প্রতিটি গাড়িকে পিছনে ফেলে কিভাবে এগিয়ে যাচ্ছে। আর এখনও যারা আমার এই ফেসবুক প্রোফাইলটিকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
একই তার
দুই রাস্তার মাঝখানে যে ফুলের গাছগুলো আর কি দেখতে পেলেন, এই ফুলগুলো যখন ফুটে তখন রাস্তার সৌন্দর্য অনেক আরও বেড়ে যায়, খুবই চমৎকার লাগে তখন দেখতে।
ভেসে আসে, রাতের তারা দেখে চোখ আলোয় ভরে যাক,
এই ব্রিজটি ওভারটেক করলেই আমরা ভাঙার কাছাকাছি প্রায় চলে যাব।
চোখের তারার কাছে রাতে কালো মুছে যাক। ও ও
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি, আর অল্প দূর গেলেই আমরা ভাঙার কাছাকাছি প্রায় চলে যাব। তো আমরা দেখতে পেলেন যে আমরা একটা টোল প্লাজা ওভারটেক করে চলে এসেছি। তো ওখান দিয়ে আর বেশি দূর নয় যে ভাঙা পৌঁছানো, ভাঙা পৌঁছালেই আমরা ডান বাম দিকে যে রাস্তাটা চলে গেছে, তো সেই রাস্তাটাই আমাদের বরিশালের রুটের দিকে চলে গেছে। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে আমরা এইমাত্র একটি ব্রিজ ওভারটেক করে চলে আসলাম। এই ব্রিজটির শেষে একদম সোজা যে রাস্তাটা চলে গেছে সেটি একদম খুলনার দিকে চলে গেছে। দেখতেই পারলেন যে সাইনবোর্ড একটি দেখা গেল। তো আমরা এখন আমাদের বরিশালের দিকে যে বাম দিকে রোডটা গেছে আমরা এখন সেদিকে চলে যাব। আমরা এখন বর্তমানে ভাঙায় অবস্থান করছি। তো দেখতেই পারছেন যে সোজা একটি রাস্তা, তো ওই রাস্তা দিয়ে সোজা খুলনার দিকে চলে যায়। আমরা এখন বরিশালের দিকে প্রবেশ করলাম। তো যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময় এভাবে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন।